আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক্রুতা আবার আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে তো আজকে বেশ কিছু দিন আমি ভিডিও করতেছি না কারণ ভিডিওতে আর পাইকারি দামে অনেক পার্থক্য দেখা দিচ্ছে তো সেই কারণে আজকে একটা নতুন ভিডিও করব আপনার সামনে আজকে সারা বাংলাদেশে রেডি মুরগির দাম জানাবো ইনশাআল্লাহ আমাদের সঙ্গে থাকবেন তো দর্শক আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি নিয়ে বাজে রাখবেন তারাই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে সারা বাংলাদেশে রেডি মুরগি এবং সোনালি মুরগির দাম জানাবো আমরা দরিষাবের সম্পর্ক ভিডিও দেখবেন আমাদের এই ভিডিও অবশ্যই ফেসবুক পেজে চলে যাবে সেখানে দেখতে পারবেন আজকে লক্ষ্মীপুরে বলার বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা সোনার বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা মুন্সীগঞ্জ আজকে বলার বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা সোনায় বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা গাজীপুরে আজকে বলে বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা সোনায় বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা ঢাকায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা সোনায় বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট পঁয়ষট্টি টাকা পর্যন্ত রাজশাহীতে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটচল্লিশ টাকা সোনায় বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা বরিশাল বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকার ভিতরে সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন ষাট টাকা তাছাড়া শেষ টাইগার এগুলো বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা সোনালি হাইব্রিড সুপার হাইব্রিড বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার ভিতরে মনসিং বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা বত্রিশ টাকার ভিতরে শোলে বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন ষাট টাকা এবং টাইগার কালার বাট বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকার ভিতরে রংপুর বিভাগে আজকে বলায় বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা শোলে বিক্রি দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা সিল্ট বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা শোলে বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা বগুড়ায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা শালে বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা টাঙ্গাইলে আজকে বলায় বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা শোলে বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কিশোরগঞ্জ আজকে বলায় বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা শোলে বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা ফরিদপুর আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা পাবনায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা সোনালি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন টাকা নোয়াখালী আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ বিয়াল্লিশ সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ পঞ্চান্ন ষাট টাকার ভিতরে সাতকিরিয়া আজকে বলে বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা শোলে বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা ঠাকুর গায়ে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা চল্লিশ টাকা পাইকারি দাম এটা আর ষোলে বিক্রেছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা এই ছিল আজকে মোটামুটি সারা বাংলাদেশে ঋণ মুরগির দাম এছাড়া আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দাম জেনে বুঝে অবশ্যই মুরগি ক্রয় বিক্রি করবেন আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ বিজয় দেবার অনুরোধ জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতো